ধরেন আমার যেই জানাটা আছে উনার জামিন দেওয়ার ব্যাপারে বা যেটার ব্যাপারে, আমি একজন আইনজীবী হিসেবে সেটাকে আইনি প্রক্রিয়ার মধ্যে বলবো। আমি কোনো ধরনের এই কথার উত্তর দিতে গেলে আমি জানি যে এখানে অনেক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব হাজির করতে হবে। এই মুহূর্তে আমি সেই তত্ত্বগুলো নিয়ে আলোচনা করতেই চাই
একেবারেই কোনো ষড়যন্ত্র না। সাবের হোসেন চৌধুরীর জামিনের বিষয়টা হচ্ছে, সাবের হোসেন চৌধুরী এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল পার্লামেন্ট এমপিদের যে সংগঠন, সারা পৃথিবীর এমপিদের সংগঠন, ওই সংগঠনের কিন্তু সভাপতি সাবের হোসেন চৌধুরী। তাকে এইভাবে আটক করার ব্যাপার, বাংলাদেশের আটক তো একটা ইয়ে হয়ে গেছে, সবাইকে আটক করা, হত্যা মামলা দেয়া। ইউরোপীয় ইউনিয়ন
না। আমরা যখন এই কথাটা বলছি বাড়ি ভাই যে উনি পার্লামেন্টারি মেম্বারদের একটা সংগঠন বা সেখানকার একটা জায়গার একটা পদে আছে, তাহলে কিন্তু আমরা ইমপ্লাইডলি অনেকগুলো কথা বলছি। ইমপ্লাইডলি কথাগুলো এই কারণে বলছি যে অন্যরা ওই পদটা নাই বলে অন্যরা জামিন পাবে না। তার মানে হচ্ছে যে এই অবৈধ ইউনূস, এই যেই দুঃশাসনের নায়ক, যেই অবৈধ ক্ষমতা দখলকারী টোকাই জঙ্গি মৌলবাদী, এই লোকটার ব্যাপারে বা এই প্রশাসনের ব্যাপারে আসলে আমি ওই ধরনের গভীর বিশ্লেষণে যেতেও চাই না। সাবের হোসেন চৌধুরী ছাড়াও আমাদের অনেকেই জামিন পেয়েছেন, তিনি শুধু একা না, অনেকেই জামিন পেয়েছেন। দেখেন, ভেতরে ঘটে যাওয়া অনেক ধরনের ঘটনা আছে, অনেক ধরনের হিসাব আছে, অনেক কিছু আছে। এতটুকু শুধু আমি বলতে পারি যে মার্কিনীরা একটা ধান্দার মধ্যে আছে, বা আমেরিকান বা ওয়েস্টার্ন। এই বাংলাদেশ রাষ্ট্র চালায় কে? বাংলাদেশ রাষ্ট্র চালায় কি ইউনূস? বাংলাদেশ রাষ্ট্র কি মানে আদতে আপনি ওদেরকে দেখছেন, কিন্তু রাষ্ট্রটা তো চালাচ্ছে হচ্ছে আমেরিকা। একটা আমেরিকান হাই কমিশন, শাহজাহানপুরের তাদের এই হাই কমিশন দিয়ে পুরো বাংলাদেশ চালাচ্ছে। এটা যে কত বড় একটা লজ্জার ব্যাপার আমাদের জন্য, আমরা ওই লজ্জাটা কোনোদিন ধরতেও পারছি না। আমরা এটাকে একদল বলছে যে এটা একটা বিপ্লব করে ফেলেছে, কি হয়েছে না হয়েছে মোটামুটি সেগুলো জানি। সুতরাং বাংলাদেশ রাষ্ট্রটা তো আসলে চালাচ্ছে আমেরিকান হাই কমিশন। সুতরাং আমি আসলে খুব বেশি পুলকিত না। তারা যেটা চাচ্ছে, তাদের যেই চাওয়া, সেই চাওয়া আমরা শুনি, বুঝি, চুপচাপ থাকি, কারণ আমরা নিজেদের মতো করে প্রস্তুতি নিচ্ছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আর এখন সময় হচ্ছে অনেকের কথা শোনা, অনেকের প্রেসক্রিপশন চুপচাপ ঠান্ডা মাথায় শুনে যাওয়া, অনেকের বুদ্ধি শোনা। এই সময় অনেক কিছুতেই আমরা নীরব আছি। ফলে জনাব সাবের হোসেন চৌধুরী উনাকে কেন ছেড়েছেন, সেগুলোর অনেক হিসাব নিসাব থাকলেও আমি প্রকাশ্যে সেসব নিয়ে কথাবার্তা বলতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই যে বাংলাদেশে মার্কিন সাম্রাজ্য, যারা মার্কিন সাম্রাজ্য বা এই ক্যাপিটালিস্টদের বা বুর্জোয়াদের একটা প্রাসাদ যারা গড়ে তুলতে চান, যারা বাংলাদেশের মাটি ব্যবহার করে চায়না এবং ভারতকে আক্রমণ করতে চান কিংবা মায়ানমারকে আক্রমণ করতে চান, যেই রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা বাংলাদেশে একটা অন্যায্য চুক্তি করে দেশকে কমপ্লিটলি আমেরিকার কাছে বিক্রি করে দিয়ে দেওয়া হয়েছে, কমপ্লিটলি একটা অন্যায্য আচরণ করে এই দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, আমি সেই রাষ্ট্র সম্পর্কে যে খুব বেশি আগ্রহী তা না। বাংলাদেশের মানুষ একটি গণবিপ্লব এবং গণপ্রতিরোধের মাধ্যমে এই মার্কিন সাম্রাজ্য বা এই মার্কিন যেই যে তাদের যেই এখানে নিউ কলোনি, সেই কলোনিকে ভাঙবে বলে আমি বিশ্বাস করি।
সাবের হোসেন চৌধুরীকে সাথে বৈঠক নিশ্চয় নতুন একটা উইন্ডো আমাদের রাজনীতিতে খুলেছে। এমন সময় খুলেছে যখন প্রফেসর ইউনূসের চাকরিদাতাদের সাথে তার সম্পর্ক ভেঙে গেছে মনে হচ্ছে, এবং মাস্টার মাইন্ড নিজেই তার চাকরি নিয়ে হতাশা প্রকাশ করেছে, সে আছে কি নাই। এবং সর্বশেষ সার্জিস আলম বলার চেষ্টা করেছে যে মৃত্যু ছাড়া তাতে কোনো সেফ এক্সিট হবে না। ওগুলো কি কানেক্ট করা যায় একটা সাথে আরেকটা?
প্রথম ব্যাপার হইতেছে যে আমি যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে সার্জিস আলম, হাসনাত এরা রাজনীতির মাঠে এরা অনেকটা পোকামাকড়ের মতো। ওরা নিজেদেরকে যতই চালাক মনে করুক, যতই মনে করুক, ওরা অনেক কিছু জানে, ওরা কিছুই জানে না। বরঞ্চ ওদেরকে নিয়ে কিভাবে খেলা হয়েছে, কিভাবে খেলা হচ্ছে, ওদেরকে মার্কিন প্রশাসন কিভাবে মনে করে, আমার ধারণা সার্জিসের থেকে আমিই ভালো জানি। মানে আমার অন্ততপক্ষে এই কনফিডেন্ট আমি বলতে পারি যে মার্কিনীরা সার্জিসকে, হাসনাত কিংবা এনসিপির এদেরকে, নাসির পাটোয়ারিদেরকে নিয়ে কি খেলাটা খেলছে, তাসনিম জারা, সেটা আমাদের সম্যক ধারণা আছে, পরিষ্কার আমার ধারণা আছে, কাদের সাথে কন্ট্যাক্ট করছে, কিভাবে করছে না করছে, সমস্ত ধারণা আমি অন্ততপক্ষে মনে করি যে আমার সেই ধারণাটা আছে। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ ৭৭ বছরের পুরনো একটা দল। বাংলাদেশ আওয়ামী লীগকে নানান রকমের ট্র্যাপে ফালানোর চেষ্টা করা হবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন কোন ট্র্যাপে পাড়া দেবে না যেই ট্র্যাপটা এই মৌলবাদীদেরকে এক ধরনের বৈধতা দেবে। ফলে আমি নিশ্চিত যে এই পুরো ব্যাপারটা সম্পর্কে বাংলাদেশ আওয়ামী লীগের যেই যারা সিদ্ধান্ত মেকিং এর জায়গাতে আছেন, সবচেয়ে বড় ব্যাপার সভানেত্রী জীবিত, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী তিনি জীবিত আছেন, তিনি ওয়াকিবহাল আছেন এন্ড এভরিথিং। ফলে আমি শুরুতেই আপনার আলোচনা শুরুতেই বলেছি যে এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি আলোচনা করতেও চাই না, বরঞ্চ আমি এইটাকে ঠান্ডা মাথাতে পর্যবেক্ষণ করতে চাই। কিছু জানার থাকলে ইন্টারনাল পদ্ধতি আমাদের আছে জানার, কি হচ্ছে না হচ্ছে।
তবে যেসব পরিকল্পনা বা যেসব পরিকল্পনারা এই মার্কিন সাম্রাজ্যবাদীরা করার চেষ্টা করছে, তাদের পরিকল্পনার কথা এর আগে আমি ফেসবুকে লিখেছি। তাদের পুরো পুরো স্ট্রেট ফরওয়ার্ড তাদের যে ইচ্ছাটা, সেটা হচ্ছে যে তারা বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বলয় তৈরি করবে এবং সেটা মার্কিন সুবিধা মতো। সেই সুবিধা অনুযায়ী তারা প্রধানত জামাত ইসলামী, এনসিপি, এদের দুজনের সমন্বয়ে তারা বাংলাদেশে একটি রাজনৈতিক আবহ তৈরি করতে চায়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা সিদ্ধান্ত ইনিশিয়ালি হয়েছে যে তারেক রহমানকে তারা বাংলাদেশে রাজনীতি দেখতে চায় না এবং সেই তারেক রহমান ছাড়া বিএনপিকে তারা দেখতে চায়। এই ধরনের একটা কথাবার্তা স্পষ্ট আমাদের কাছে সেই তথ্য আছে, আমাদের কাছে একেবারে স্ট্রং তথ্য আছে। আমি জানি না যে গত 2 মাসে সেই অবস্থানের পরিবর্তন হয়েছে কিনা। এখানে নানান ধরনের হিসাব নিকাশের ব্যাপার আছে। এক ধরনের তারেক রহমান আমার প্রতিপক্ষ হতে পারে আর বিএনপি আমার প্রতিপক্ষ হতে পারে, কিন্তু তারেক রহমানকে আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী বা সমর্থক হিসেবে যদি বলি যে তারেক রহমানকে আমি দেখতে চাই না, তারেক রহমান রাজনীতি করতে পারবে না, আমি প্রতিপক্ষ হিসেবে বলা এক কথা, কিন্তু যখন বাইরের কোনো একটা রাষ্ট্র এসে এগুলা বলবে তখন আমার দীর্ঘ আপত্তি আছে। এই কারণে আপত্তি আছে যে বাইরের কোনো রাষ্ট্র আমাদের দেশের কোনো রাজনীতিবিদ বা আমাদের দেশের কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এইটা যদি আমি আজকে মেনে নেই তাহলে পরশুদিন আমাকে এসে যখন তারা মাইনাস করার চেষ্টা করবে তখন সেটাও অন্য দল মেনে নেবে। ফলে আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিবিদরা নেবেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নেবেন, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবেন। কোন পশ্চিমা দেশ এসে বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, অন্য দেশের ব্যাপারে আক্রমণ করার জন্য বাংলাদেশকে তারা কাতার বানাবে, দোহা বানাবে, বাংলাদেশকে তারা দুবাই বা সৌদি আরবের মতো মার্কিন মিলিটারি বা ভেনেজুলাতে যেরকম করতে চেয়েছে সেরকম করতে চাবে, চিলিতে যারা যা করেছে তা করতে চাবে, কিউবাতে যা করতে চেয়েছে তা করতে চাবে, সেটা হতে পারে না। 30 লক্ষ প্রাণের বিনিময়ে এবং অসংখ্য 2 লক্ষ বা তারও বেশি নারীর সম্ভ্রম, হত্যা, মৃত্যুপুরী বা এক ভয়ঙ্কর ঘটনার মধ্যে দিয়ে বাংলাদেশ মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে। এই দেশকে মার্কিন সাম্রাজ্যবাদীরা যেই অবস্থার মধ্য দিয়ে এই মুহূর্তে নিয়ে যেতে চায় বারী ভাই, আনফরচুনেটলি আমি যে আপনাকে খুব বেশি ডিটেল বলবো তেমনও নয়, আসলে অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। একটা কথাই আমি আপনাকে স্পষ্ট বলতে চাই যে বাংলাদেশে এই মার্কিন বুর্জোয়াদের, মার্কিন ক্যাপিটালিস্টদের এবং এই যুদ্ধবাজদের স্থান করে দেওয়াটা বাঙালি, আমি মনে করি যে এটা যদি তারা এই রাস্তাটা করে দেয় এই ভুল পথে পা দিয়ে, তাহলে আমি মনে করি যে সামনের দিনে তারা ভয়ানক রকমের পস্তাবে। বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, তিনি দীর্ঘ সময় ধরে বলে এসেছেন যে মার্কিন সাম্রাজ্যবাদীরা এই দেশে কি করতে চেয়েছে, কিভাবে তার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, কিভাবে চিটাগং, কিভাবে পার্বত্য চট্টগ্রামের অঞ্চলগুলো দখল করতে চেয়েছে এবং কিভাবে তিনি তা ঠেকিয়ে রেখেছেন।
এসব মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। আপনি সার্জিস আলম যে বক্তব্য দিয়েছে, আমি আপনাকে খুবই দায়িত্ব নিয়ে একটা কথা বলি বাড়ি ভাই, সার্জিস আলম এবং হাসনাত কি বলে কমপ্লিট ইগনোর করেন, এরা কমপ্লিটলি রাজনীতির মাঠে বাচ্চা পোলাপান। আমি তো বললাম যে কিছুক্ষণ আগে মার্কিন এমবাসিতে যা হয়েছে আমি যা জানি ওরা এটা জানেও না। ওদেরকে নিয়ে যতই মিটিং করুক না করুক, পরিকল্পনা সম্পর্কে আমাদের সম্যক ধারণা আছে যে মার্কিনীরা কি করতে চায় এখানে। Simple as that. আপনি যদি বার্মা অ্যাক্ট পড়েন, আপনি যদি কোয়াডের অবজেক্টিভ গুলো দেখেন, আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তারা এই অঞ্চলে এমন একটা মিত্র শক্তি চায়, এমন একটা মিত্র গভর্নমেন্ট চায়, যেই গভর্নমেন্ট বাবুরাম সাপুরে ওই কবিতাটার মতো বা ছড়াটার মতো, করে না কো ফোসফাস মারে না কো ঢোস ডাস, এই করে না কো ফোসফাস মারে না কো ঢোস ডাস একটা মিত্র গভর্নমেন্ট চায়, সিম্পল অ্যাজ that. এই অঞ্চলে মার্কিনীদের ঘাঁটি এবং মার্কিনীদের যে হেজিমনি বা আধিপত্য তৈরি করবার সবচাইতে